ভালো মানের আদা বেছে নিলাম চাষের জন্য। আদাগুলো মাটি বালু সংমিশ্রণে বারো থেকে চোদ্দ দিনের জন্য পলিথিন দিয়ে ঢেকে রাখা হবে। এই যে দেখতে পাচ্ছেন, প্রায় চোদ্দ থেকে পনেরো দিন পর পলিথিন দিয়ে ঢেকে রাখা আদা কি সুন্দর অঙ্কুর গজিয়েছে। অঙ্কুর গজানো আদা লাগানোর আগে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেওয়া হচ্ছে। ধোয়া শেষ হলে কিছুক্ষণ শুকোতে দেয়া হবে। তারপর সারযুক্ত মাটি, বালি, শুকনো গোবরের মিশ্রণে ঝুড়িতে পুঁতে দেয়া হবে। অঙ্কুর হওয়া আদাগুলো ভালো মতো মাটিতে পুঁতে দেওয়ার পর শুধু অপেক্ষার পালা। প্রতিদিন দুবেলা হালকা পানি ছিটিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণে পানি দেয়া যাবে না। প্রায় বিশ থেকে বাইশ দিন পর নতুন চারাগুলো উঠে এলো। আলহামদুলিল্লাহ, কত সুন্দর চারা গজিয়েছে। ছাদ বাগিচা ঘরে করুন সবুজের চাষ। ফলো করুন আরও ছাদ বাগানের টিপসের জন্য। পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।